আজকে সকালে আমি আবারও আমাদের যে নিটোর অর্থাৎ যেটিকে আমরা অর্থোপেডিক হসপিটাল বাংলু হসপিটাল বলি সেটিতে গিয়েছিলাম তো সেখানে আমাদের প্রায় এখনো আমাদের আন্দোলনকারী একশো জন ভাই এবং একজন বোন থেকে মতো আমাদের ভর্তি এখানে এমন আমাদের ভাই বোনরা যাদের অনেকের এখন আসলে একটি পা নেই অনেকের দুইটি পাই থাকবে না এমন অনেকে রয়েছেন যার একটি হাত নেই এই ভাই বোনদের সাথে আমাদের আছেও দেখা হয়েছে আমার সাথে বিভিন্ন সময় আসলে বিভিন্ন গ্রুপ প্রাইভেট গ্রুপ বা ব্যক্তি বা প্রতিষ্ঠান যোগাযোগ করেছিল যে তারা তাদেরকে সহযোগিতা করতে চায় এরকম এ পর্যন্ত আমি তিনটি প্রতিষ্ঠান বা গ্রুপের কথাই যদি বলি তাদের সাথে আসলে আমার কথা হয়েছিল আমি তাদেরকে আমার জায়গা থেকে স্পষ্ট করে কথা বলেছিলাম যে আমরা আসলে একটি বিষয়ে সবসময়ে স্পষ্ট থাকতে চাই সেটা হচ্ছে স্বচ্ছতার বিষয় সেই জায়গা থেকে আমি তাদেরকে বলেছিলাম আপনি যদি তাদেরকে সহযোগিতা করতে চান আমি আপনাদেরকে দুইটি জায়গা সহযোগিতা করতে পারি এক আমি সহযোগিতা করতে পারি যে কোন জায়গায় আমার কত সংখ্যক রোগী আছে এটি বলে এবং দ্বিতীয় সহযোগিতাটি করতে পারি আমি যে ওই যে রোগীগুলো রয়েছে কার অবস্থা কেমন এটি বলে আমি তাদের সাথে আপনাদেরকে কানেক্ট করে দিতে পারি প্রয়োজনে সর্বোচ্চ যদি আমার সুযোগ থাকে আমি সেটা থাকতে পারি কিন্তু আপনি আমার ভাই বোনদেরকে যে টাকাটি দিয়ে আসলে আর্থিক ভাবে সহযোগিতা করতে চান সেটা আমি আমরা আসলে স্পষ্ট করতে চাই না সেই জায়গা থেকে এ পর্যন্ত এরকম তিনটি গ্রুপ বা প্রতিষ্ঠান আজকেও একটি ছিল এর আগে দুইটি সহযোগিতা করেছে প্রায় তিনটি গ্রুপ মিলে ষাট লক্ষ টাকার মতো সহযোগিতা করেছে এবং তারা তাদের জায়গা থেকে সরাসরি ওই রকম করে বিভিন্ন আর্থিক সংখ্যা আসলে থামে করে অর্থ ছিল সেটি তাদেরকে দিয়েছে আমরা শুধু তাদেরকে দেখিয়ে দিয়েছি ওনাকে এত দিলে ভালো হয় ওনাকে দিলে ভালো হয় সাথে একজন আমাদের সাথে ডক্টর থাকেন তিনি সেভাবে সাজেস্ট করেন তাদের যে সামর্থ্য সে অনুযায়ী সেই জায়গা থেকে আমরা আজকে যে পরিমাণ অর্থ নিয়ে গিয়েছিলাম বিভিন্ন জনকে বিভিন্ন মাত্রায় সহযোগিতা করা হয়েছে হয়তো কাউকে বিশ কিংবা কাউকে ত্রিশ কিংবা কাউকে পঞ্চাশ এরকম বিভিন্ন মাত্রায় সহযোগিতা করা হয়েছে

আমরা এটিও সমালোচনা করি যে সরকার এটিও ত্বরিত গতিতে করা উচিত সরকার যে গতিতে করছে এটি কখনোই আমরা সমর্থন করি না এবং এটি কিছুটা ধীর গতির হয়ে যাচ্ছে সেই জায়গা থেকে আমরা মনে করি যে আবার সরকারকে এক পাশে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে হোক প্রাতিষ্ঠানিক জায়গা থেকে আমাদেরও সমাজের জায়গা থেকে একটি দায়বদ্ধতা রয়েছে সেই জায়গা থেকে আমি অনুরোধ করবো কোনো একটি প্রতিষ্ঠান কিংবা কোন একটি গোষ্ঠী যদি আপনারা চান যে এরকম দশজন আমার আহত ভাই যাদের পা নেই হাত নেই কিংবা আমার এরকম জন আহত ভাই যার একটি চোখ নেই কিংবা দুটি চোখ নেই যে সারা জীবনের জন্য দেখতে পাবে না যে তার পরিবারের একমাত্র উপার্জন ক্ষমত ছিল কিংবা পরিবারের একমাত্র ছেলে সন্তান তাদেরকে আপনারা সহযোগিতা করতে চান আমি আমার জায়গা থেকে ব্যক্তিগত জায়গা থেকে আপনাদেরকে এটুকু কথা দিতে পারি একদম আমি যার যেরকম যে হসপিটালে যেমন সংখ্যক রোগী রয়েছে যার যেরকম প্রয়োজন একজন ডক্টরকে সাথে নিয়ে সেভাবে আপনাকে একটি অ্যামাউন্ট দিতে পারি আপনারা সরাসরি গিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারেন

ওই পরিবারটি আসলে আর্থিক ভাবে অনেক দেনাগ্রস্ত রয়েছে আমার এমন অনেক শহীদ পরিবারের ভাই রয়েছে যে শহীদ পরিবার আসলে এখন ঠিক মতো চলতে পারছে না তিনবেলা খেতে পারছে না কিংবা আর্থিকভাবে দুর্দশাগ্রস্ত আমাদের একটি দায়বদ্ধতার জায়গা থাকে যে ওই পরিবারটিকে সহযোগিতা করা। সেই ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে মনে করি যে কেউ যদি চান এরকম পাঁচটি শহীদ পরিবারকে কিংবা একটি কিংবা দশটি শহীদ পরিবারকে কোন একটি গোষ্ঠী কোম্পানি বা গ্রুপের পক্ষ থেকে আপনারা সহযোগিতা করতে চান আমি আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এখানে জানাবেন আমরা সেই ব্যবস্থাটিও করবো এবং সবশেষে এটি জানাতে চাই কমেন্ট বক্সে অনেক ভাই রয়েছে যারা ভিডিওটি দেখবেন আপনার জেলা উপজেলা কিংবা ইউনিয়নে কিংবা আপনার পরিচিত এমন কোনো ভাই যদি থাকেন যিনি শহীদ হয়েছেন এবং তার আর্থিক অবস্থা আসলে খুব একটা ভালো নয় কিংবা তার পরিবার এখন দুর্দশার ভিতর দিয়ে যাচ্ছে তার আর্থিক সহযোগিতা তাদের জন্য একটু ভালো হয় তাদের অনুগ্রহ করে ওই শহীদ ভাইয়ের নাম তাদের ঠিকানা যদি সম্ভব হয় তাদের পিতা ওই শহীদ ভাই পিতা মাতার নাম এবং অবশ্যই যোগাযোগ করার একটি নাম্বার আমরা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করে আগে জাস্টিফাই করব বা বিভিন্নভাবে তথ্য নিয়ে এটি সত্যতা জাস্টিফাই করব এরপর আমরা একটি প্রায়োটি লিস্ট সেট করবো আসলে কারণ একদিনে কখনো বা এক সপ্তাহে আমার দ্বারা বা এরকম ব্যক্তিগত উদ্যোগ থেকে এক হাজার জন মানুষকে আসলে এইরকম আহ সরকারের বাইরে গিয়ে এরকম ভাবে সহযোগিতা করা একটি ভালো অঙ্কে নিয়ে আসা সম্ভব নয় সেই জায়গায় আমরা একটি প্রায়োটি লিস্ট সেট করবো হয়তো দেখা যাবে যে আজকে বিজন পে করা হলো কালকে বিজন পে করা হবে তারপর দিন বিজন তবে এটুকু বলতে পারি আমার প্রত্যেক শহীদ ভাইয়ের পরিবারের সাথে আমরা অবশ্যই সহযোগিতাটি খুব দ্রুত প্রয়োজন তার পরিবার একটি আর্থিক কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে এটি যদি জানান তাহলে আমরা একসাথে সকলে মিলে আমাদের যে শহীদ ভাইরা রয়েছে তাদের পরিবারের পাশে কিংবা আমাদের যে আহত ভাইরা এখন একটি কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছে সাফারিং এর মধ্যে দিয়ে যাচ্ছে এখন অনেক আহত ভাই রয়েছেন তারা তাদের সারা এই সাফারেন্স এর মধ্যে দিয়ে যাবেন একটি বা হারিয়েছেন দুটি পা হারিয়েছেন একটি চোখ হারিয়েছেন একটি হাত হারিয়েছেন এই ভাইদেরকে যেন আমরা একটি লং টাইমে সাস্টেনেবল একটি সহযোগিতা করতে পারি তাদের পাশে থাকতে পারি আমাদের দায়বদ্ধতার যে জায়গাটি সেটি ন্যূনতম ন্যূনতমূলক পূরণ করতে পারি সেই চেষ্টাটি আমরা করতে চাই আমরা আপনাদের সকলে সহযোগিতা চাই ধন্যবাদ